আচ্ছা, অনেক সময় এই ধরনের ভিডিও আমাদের এডিট করতে হয় যেখানে ভয়েস থাকে, অর্থাৎ লেকচার ভিডিও বা যেখানে ভোকালটা প্রাধান্য পায়, এবং এই জাতীয় পডকাস্ট টাইপের ভিডিও বা আলোচনা বা ফেস ক্যাম যেগুলায় থাকে, অথবা ক্লাসের ভিডিও হতে পারে, হয় অনেক সময়। এই জাতীয় ভিডিওতে আমাদের একটা ক্লিপস অনেক সময় খুব লম্বা হয় এবং এটাতে অনেক কাটাকাটি করতে হয়। এই কাটাকাটির একটা টিপস বা সহজ, যেহেতু কাটাকাটি নিয়ে আজকের ক্লাস, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের এই বাটনটা কাজে লাগবে, এই বাটনটা তখন অন করে নেবেন আপনারা। তো প্রথমে আপনারা হচ্ছে ভিডিও আপনার কভার প্যানেল অবশ্যই কভার প্যানেলে রাখবেন, এটা সুবিধা হবে আপনাদের কাজের জন্য। তো প্রথমে আপনারা আপনাদের ক্লিপসটা যেই কভার প্যানেলে থাকবে, এখান থেকে এই যে আপনার এই যে থ্রি ডটস এই বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে অডিও ওয়েভ ফর্ম সাইজ, এটা থার্টি পার্সেন্ট ডিফল্ট থাকে, এখান থেকে এটা হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। দেন একটু এভাবে এটা হচ্ছে কন্ট্রোল, কিবোর্ড থেকে কন্ট্রোল চাপ প্রেস করে যদি আপনারা মাউসের স্ক্রল হুইলটা আপ অর্থাৎ উপরের দিকে হুইল আপ করেন, তাহলে এটা বড় হবে। আপনাদের যে ভিডিও ক্লিপসটা সেটা আপনারা একটু জুম করে অর্থাৎ বড় করে দেখতে পারবেন। মাঝখানে প্রতিটা কথার মাঝখানে গ্যাপ বা রং যেগুলা বলবে, এসব এই, এই জাতীয় ভিডিওতে প্রচুর কাটাকাটি করতে হয়, আমি আগে বলেছি। বা অনেক সময় গ্যাপ থাকে, গ্যাপ দিয়ে দিয়ে কথা বলে। আমাদের ক্লায়েন্টেরও এই ধরনের অনেক ভিডিও আমরা কাজ করে থাকি। তো আর যদি কন্ট্রোল বাটনে চাপ দিয়ে আপনারা এই যে আপনাদের মাউসের স্ক্রল হুইল ডাউন করেন, তাহলে এটা ছোট হতে থাকবে। তো একটু বড় করে নেবেন এভাবে কন্ট্রোল চাপ দিয়ে। আচ্ছা, এবার আপনারা প্রথমে যেটা করবেন, আমাদের যে জিনিসটা প্রয়োজন পড়ে অনেক সময়, আমরা কথার মাঝখানে যে গ্যাপগুলো থাকে, এই গ্যাপগুলো আমরা আগেই সব পুরো ভিডিওতে, ভিডিও জুড়ে এই গ্যাপগুলো আমরা ফেলে দিই। অর্থাৎ এই যে এই বাটনটা চাপ দিলে তখন একটা মাউস হোভার করলে, এটা কিন্তু মাউস ক্লিক করা লাগে না, মাউস হোভার করলে হচ্ছে আহ, আমরা এরকম দেখতে পাই। তো এইটার সুবিধা হচ্ছে আমরা যদি এই ভিডিও ক্লিপসটা সিলেক্টও না থাকে তারপরও এটা কাজ করবে। কাজ করার জন্য বেশ স্বাচ্ছন্দ্য আহ, আপনারা পাবেন, I mean কাটাকাটিতে। অর্থাৎ এই যে হোভার করলে এই যে হলুদ রঙের যে মার্ক, এটা এই পয়েন্টার যেখানে থাকবে সেখানেই কাট হয়ে যাবে। তো আমরা অনেক সময় এই যে প্যানেলটা বড় করার উদ্দেশ্য নিশ্চয়ই বুঝতে পারছেন, হান্ড্রেড পার্সেন্ট করলে এখন অডিও, অডিওর যে কথাবার্তা সেটা আমরা ভালো মতো বুঝতে পারতেছি যে এখানে কথা আছে, আবার এই জায়গাটায় কথা নাই, একটা বড় গ্যাপ।
তো এভাবে আমাদের কাটাকাটিতে সুবিধা। শুরুতে আমরা আমাদের লেকচার ভিডিওতে অনেক সময় এই গ্যাপগুলো কেটে দিই বা কমিয়ে দিই, যেখানে কিংবা যেখানে একটু বড় গ্যাপ হয়ে গিয়েছে, একটু থেমেছিল, থেমে চিন্তা ভাবনা করে কথা বলছে, ওই জায়গাগুলো আমরা কেটে দিই। এতে আমাদের ভিডিওর ডিউরেশনটা ছোট হয়ে আসে, দর্শক ভিডিও দেখতে আগ্রহী হবে। তো আমরা দেখেন কোনো কোথাও ক্লিক কিন্তু করি নাই, অলরেডি আমি কোনো ক্লিক করি নাই। এখানে জাস্ট মাউসটা, মাউসের পয়েন্ট, পয়েন্টার আনলে আপনি এখানে এই সি চাপ দেন, সি চাপ দেন, এই যে এখানে সি, আবার আমি জাস্ট কিবোর্ড থেকে সি চাপ দিচ্ছি, এখানে মনে হচ্ছে অনেক গ্যাপ, একটু গ্যাপটা কমিয়ে দিই, সি, এভাবে করে করে পুরো ভিডিওতে। আচ্ছা, এবার আমি ডান পাশে যাব কিভাবে, সিম্পলি কোথাও ক্লিক না করে। আচ্ছা, ডান পাশে যাওয়ার জন্য হচ্ছে ওই কন্ট্রোল যেরকম চাপ দিয়ে ছোট বড় করেছেন একইভাবে ছোট বড় করা দরকার নেই, এরকম সাইজে আমি রেখে আমি জাস্ট অল্টার চাপ দিয়ে আমি যদি মাউসের হুইল থেকে হচ্ছে হুইলটা ডাউন করি, হুইল ডাউন করতে থাকি, তাহলে আমরা ডানে যেতে পারবো। এভাবে আমরা কাটাকাটি করতে থাকি, এই যে সি সি, তো এভাবে প্রথমে একটা আরো কাটাকাটি করতে হয়, বাট প্রথমে এই কাটাকাটিটা করে নিলে অনেক সহজ হয়ে যায় যে না, যে গ্যাপগুলা থাকে অ্যাটলিস্ট এই গ্যাপগুলা, এই যে এখানে আবার আমি অল্টার চাপ দিয়ে এভাবে ডানে যাব, কাটতে থাকবো। এভাবে কিন্তু অল্প সময় আমি আমার এই গ্যাপগুলাকে কেটে ফেলতে পারি। নিয়মিত যেই পডকাস্ট ভিডিওগুলো অনেক সময় এডিট করতে হয়, এটা আপনাদের জন্য অনেক সুবিধাজনক হবে। আচ্ছা, এভাবে আমি ধরে নিচ্ছি পুরো ভিডিও কাটাকাটি করার পরে এটা অফ করে দিবেন। এটা ভিডিও এডিট করতে অনেক সময় ঝামেলা করে, এটার জন্য এটা অফ থাকাটা বেটার। সো এবার এই যে এবারে প্রত্যেকটা সিলেক্ট করে করে ডিলিট করে দিবেন, জাস্ট ডিলিট বাটনে চাপ দিবেন। অর্থাৎ এই যে এটা আমি নিলাম, এখন এই একটা একটা ডিলিট করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। সো কি করব, এটা ক্লিক করলাম, কন্ট্রোল বাটন চাপ দিয়ে রেখে এটা ক্লিক করব, এটা ক্লিক করব, তাহলে সবগুলা ক্লিক মার্ক হয়ে থাকবে, একবার আমি ডিলিট দিতে পারবো। এই যে এই যে আবার আমি অল্টার চাপ দিয়ে ডানে গেলাম, মাউসের হুইল আপ ডাউন করলে আপনারা এই প্যানেলটা ডানে বামে মুভ করবে। আবার আমি কন্ট্রোল চাপ দিয়ে আমি যে যতগুলো আমাদের কাটা মানে ফেলে দেওয়া লাগবে আমাদের ক্লিপস থেকে যে অংশগুলো, আমরা সিম্পলি ধরলাম যে আমাদের সব মার্ক হয়ে গেছে। তো এবার ডিলিট বাটনে চাপ দেন কিবোর্ড থেকে, এই যে আমাদের কিন্তু এখন গ্যাপগুলো চলে গেছে, এখন শুধুমাত্র কথা।
कुछ मतलब there is no नहीं होता है। uh, जितना मैंने सीखा है उस हिसाब से I have always understand from my guru कि एज अ सिंगर गला।
আমরা ধরে নিচ্ছি ক্লিপসটা এখান থেকে শুরু, বাম থেকে ডানে যাচ্ছে, ক্যামেরার ফুটেজটা বাম থেকে ডানে যাচ্ছে। এখন আমি চাচ্ছি না, এটা হচ্ছে এইভাবে ডান থেকে বামে আসবে। তো রিভার্স কিভাবে করব আমরা, এই ক্লিপসটাতে ক্লিক থাকা অবস্থায় এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই যে প্লে বাটন এবং সির মতন যে একটা আকার, এখানে কিন্তু মাউস এনে আপনারা হোভার করলে দেখতে পারবেন রিভার্স। সিম্পলি এটাতে ক্লিক করলে রিভার্স হয়ে যাবে। একটু ওয়েট করবেন, দেখবেন ভিডিওটা রিভার্স হয়ে গেছে, অর্থাৎ ভিডিওর প্লেব্যাকটা রিভার্স হয়ে গিয়েছে। এই যে এখন কিন্তু এই ভিডিওটা ডান থেকে বাঁয়ে যাচ্ছে, মূল ভিডিওটা কিন্তু ছিল যে বা থেকে ডানে যাচ্ছে। আচ্ছা, ফ্লিপ, এটা তো ভিডিওর প্লেব্যাক রিভার্স। এখন আমরা আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে ফ্লিপ, তো ফ্লিপটা যদি দেখাই, তো আমাদের অনেক সময় ফ্লিপ দরকার পড়তে পারে যে এই লোকটা ডান সাইডে বসে আছে, এই লোকটাকে এই দিকে ঘুরাই দিব, অর্থাৎ বাম দিকে ঘুরাই দিব। এটা কিভাবে করব? আমরা এই ক্লিপটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে মিরর, এটাকে ক্যাপকাটে হচ্ছে মিরর বলে তারা, তো আমরা এই মিরর বাটনে যদি ক্লিক করি, এই যে আমরা ভিডিও আমাদের ঘুরে যাবে। বা আমাদের এই ভিডিওটাই যদি আমরা চাচ্ছি যে এই লোকটাকে, এই লোকটা তো এই যে ক্যামেরার একটু ডান সাইডে আছে, আমরা চাচ্ছি ক্যামেরার বাঁ সাইডে থাকবে আর ডান সাইডে আমরা আমাদের টেক্সট যোগ করব ইত্যাদি। তো এই ক্লিপটা আমরা সিলেক্ট থাকা অবস্থায় এই যে এই মিরর বাটনে ক্লিক করলে কিন্তু ফ্লিপ হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা চাচ্ছি ক্রপ করতে, এই যে অংশটুকু এটা ভালো দেখাচ্ছে না, এটা আমরা ক্রপ করব। সো এটা কিভাবে করতে পারি ক্রপ, এটা আমরা আজকে দেখে নিই। আমাদের ভিডিও ক্লিপস ক্লিপ থাকা অবস্থায় করতে হবে এই কাজটাও। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রপ, এই যে যে অর্থাৎ এই প্যানেল থেকে আমরা জিনিস শিখছি প্রথমে, তাই না? আমরা এখানে কাটাকাটি দেখলাম, এটা ডিলিট বাটন, আমরা এই ভিডিওটা যদি ফেলে দিতে চাই ডিলিট বাটনে ক্লিক করলেই ডান। এবার হচ্ছে আমরা ক্রপ দেখব যে ক্রপ কিভাবে করতে হয়। একটা ভিডিওর মধ্যে কিছু অংশ আমরা ফেলে দিব, বাকিটুকু থাকবে। সো জিনিসটা দেখলেই বুঝবো। এই যে ক্রপ, এই ক্রপ থেকে আপনি যেখান থেকে কমাবেন সেই অংশটুকু নাই হয়ে যাবে। বাকি আপনাদের কিন্তু এক্ষেত্রে জুম জুম করে নিতে হবে। তো নিচ থেকে হোক উপর থেকে থেকে হোক, অনেক সময় লোগো থাকে, এমন ভিডিও আমরা চাচ্ছি যে লোগোটা রাখবো না, আমরা এভাবে কাট করে দিতে পারবো বা এভাবে ডান থেকে। তো এই সিম্পলি এই বাটনে ক্লিক করার পরে, এই ক্রপ বাটনে ক্লিক করার পরে আপনারা ড্র্যাগ এন্ড ড্রপ করে এভাবে টানাটানি করে আপনি কাজ করতে পারবেন। কনফার্ম দিলে দেখেন ভিডিওটা কিন্তু ক্রপ হয়ে গিয়েছে। তাহলে এখন আপনার ভিডিওটা সামঞ্জস্য করে নিতে হবে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।